আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজিরিন, চলে আসলাম আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো 2026 সালের পবিত্র শবে বরাত কবে, প্রথম রমজান কবে থেকে শুরু হবে এবং পবিত্র ঈদুল ফিতর কোন মাসের কত তারিখে উদযাপিত হবে। প্রিয় মুসলিম ভাই, সম্মানিত মা ও বোনেরা, তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটিকে অন্য ভাই বোনদের মাঝে শেয়ার করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত দিনী আমল, দোয়া, ইসলামী স্বপ্নের ব্যাখ্যা, মাত্র 18 দিনে ঘরে বসে কোরআন শিক্ষা, মাদ্রাসা ছাত্রদের কোরআন তেলাওয়াত, গজল, মোট কথা মাদ্রাসা ভিত্তিক সকল ধরনের ইসলামিক ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। আরেকটি ভিডিও যেন মিস না হয় সেজন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে চলুন প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি শুরু করি। শবে বরাত হচ্ছে আরবি শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে পালিত একটি পূর্ণময় রাত। এটিকে বলা হয় ভাগ্য রজনী। বিশ্বের বিভিন্ন স্থানে মুসলমানগণ বিভিন্ন কারণে এটি পালন করে থাকেন। এই রাতকে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফু শাবান বলা হয়। আবার কেউ কেউ এ রাতকে আরবিতে লাইলাতুল বরাত বলে সম্পাদন করেন। বরাত নামক আরবি শব্দটির অর্থ হচ্ছে নিষ্কৃতি। মুসলমানদের বিশ্বাস মতে এ রাতে বহু সংখ্যক বান্দা আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা ও আশীর্বাদ লাভ করে জাহান্নাম থেকে নিষ্কৃতি লাভ করেন। তাই এ রাতকে আরবিতে লাইলাতুল বরাত বা ভাগ্য রজনী বলা হয়। সারা বিশ্বের কোটি কোটি মুসলমানদের কাছে এ মহান রজনী অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই দিনটি আসার আগে মুসলমানরা এই রাত্রির জন্য প্রবল আগ্রহে অপেক্ষায় থাকেন। সেজন্য আজকের ভিডিওতে কোন মাসের কত তারিখে পবিত্র শবে বরাতের রাত তা জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আরবি মাসের ক্যালেন্ডার হিসেবে 2026 সালের পবিত্র শবে বরাত হবে আরবি 14ই শাবান 1447 হিজরি, বাংলা 20শে মাঘ 1532 বাংলা। আর ইংরেজি তারিখ হচ্ছে 3 ফেব্রুয়ারি 2026 সালের মঙ্গলবার দিবাগত রাতে পবিত্র শবে বরাত উদযাপিত হবে ইনশাআল্লাহ। সেই হিসেবে 2026 সালে প্রথম রমজান শুরু হবে 18ই ফেব্রুয়ারি বুধবার থেকে। এখানে ছোট্ট একটি কথা বলি, যা বর্তমানে চলতেছে। সবাই আল্লাহ তাআলার নবীর নামে মিথ্যে অপবাদ দিচ্ছেন, মিথ্যে কথা বলছেন। সেটি হলো অমুক তারিখে প্রথম রোজা, এই কথাটি শেয়ার করুন, যে প্রথম শেয়ার করবে তার এমুক হবে, তমুক হবে, এই হবে, সেই হবে। এ কথা যারা বলেন তারা মিথ্যুক। এটা আল্লাহর নবীর নামে মিথ্যে অপবাদ দেওয়া, এটা কোনো হাদিসের কথা নয়। এজন্য Islamic Blogger Studio সম্মানিত ভাই ও বোনেরা, এই ধরনের মেসেজ ভিডিও কেউ ফরওয়ার্ড করবেন না, তাহলে আপনিও কিন্তু গুনাহগার হয়ে যাবেন।
এটা কোন আল্লাহ নবীর হাদিস নয় যে রোজা কবে হবে এই সংবাদটি সর্বপ্রথম যদি তুমি পৌঁছে দাও তাহলে তোমার এটা হবে সেটা হবে, ভাগ্য খুলে যাবে, এই সমস্ত সব কথা মিথ্যে। আল্লাহ নবীর নামে মিথ্যে জাল হাদিস এভাবেই তৈরি হয়েছে। আল্লাহ নবীর পরের জেনারেশন থেকেই এইভাবে জাল হাদিস প্রচার হয়েছে, এখনো হচ্ছে। এই সমস্ত ভুয়া জাল হাদিস থেকে নিজেকে হেফাজত করে রাখবেন। আর পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে 20শে মার্চ রোজ শুক্রবার 2026। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আরবি মাস যেহেতু চাঁদ দেখার উপর নির্ভরশীল, সেক্ষেত্রে দিনগুলোর মধ্যে একদিন আগে পরে হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলিম উম্মাহকে লাইলাতুন নিসফু শাবান তথা শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুন। হাদিসের ওপর সহি আমল করার তৌফিক দান করুন। বেদাত বা ভুল আমল, যে আমলে কোনো নেকি হয় না, বরং নেকিগুলোকে ধ্বংস করে দেয়, সেই সব বেদাত ভুল আমল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।